আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাধারণ জানা অজানার বেশ কিছু বিষয় নিয়ে আমি বলেছিলাম যে আমাদের চ্যানেলে জানানোর চেষ্টা করব, আমি নিজে জানার চেষ্টা করব। এরই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রথম কোন কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোন কোন প্রতিষ্ঠানগুলো প্রথমে তৈরি হয়েছিল তা জানার চেষ্টা করব। বিশেষ করে যদিও আমাদের ভূখণ্ডে অর্থাৎ এগুলো সবগুলোই আমাদের স্বাধীনতা লাভের পূর্বে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমি বাংলাদেশের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, পলিটেকনিক এই ধরনের যত প্রতিষ্ঠান বাংলাদেশে আছে সব প্রতিষ্ঠানেরই প্রথম প্রতিষ্ঠান কোথায় এবং কবে প্রতিষ্ঠিত হয়েছে তা জানার চেষ্টা করব। এতে এতে আপনারা হয়তো একটা জিনিস জানতে পারবেন যে আমাদের বাংলাদেশে কোন শিক্ষা প্রতিষ্ঠানটি বা কোন লেভেলের শিক্ষা প্রতিষ্ঠানটি প্রথমে প্রতিষ্ঠিত হয়েছে। সেক্ষেত্রে আমি বলতে পারি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তিনটি স্তরে বিভক্ত, যেমন প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা স্তর। সেক্ষেত্রে আমরা যদি প্রথমে চলে যাই প্রাথমিক, অর্থাৎ প্রথম প্রাথমিক বিদ্যালয় হলো লস্করপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা হবিগঞ্জে অবস্থিত। সেটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো আঠারো সালে। এর পরবর্তী সময়ে মাধ্যমিক স্তরে আমাদের রাজশাহী কলেজিয়েট স্কুল আঠারোশো আঠাশ সালে প্রতিষ্ঠা লাভ করে, যেটি রাজশাহীতে অবস্থিত অবশ্যই। এর পরবর্তীতে আমরা যদি চলে আসি তাহলে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক আমরা যেটা পর্যায়ে বা ডিগ্রি পর্যায়ে চলে আসি, সেক্ষেত্রে বাংলাদেশের ঐতিহ্যবাহী কলেজ ঢাকা কলেজ আঠারোশো একচল্লিশ সালে প্রতিষ্ঠা লাভ করে। এরই পরবর্তী সময়ে আমরা দেখি যে উনিশশো এক সালে বাংলাদেশের প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। উনিশশো এক সালে হাটহাজারীতে, যেটা আমরা হাটহাজারী মাদ্রাসা নামে এখন পরিচিত, কওমি মাদ্রাসা, তবে এটার নাম ছিল আল জামিয়াতুল তাহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসা। পরবর্তীতে এটা চট্টগ্রামের হাটহাজারীতে হয়, হয়তো এটার নাম পরিবর্তন করে বা এখন হাটহাজারী নামে পরিচিত, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা। এর পরবর্তীতে উনিশশো নয় সালে বাংলাদেশের প্রথম শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ সরকারি টিচার্স ট্রেনিং কলেজ প্রতিষ্ঠিত হয় ঢাকার আরমানিটোলায় উনিশশো নয় সালে, যেটি বর্তমানে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ নামে পরিচিত। ওটা পরবর্তীতে আবার স্থানান্তরিত করা হয়, সেটি পরবর্তীতে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ নামে পরিচিত হয়। এরপরে আমরা দেখতে পাই যে বাংলাদেশের প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়। সেই স্কুলের নাম হলো Saint Francis Xavier Green Herald International School, উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়। এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে বাংলাদেশের অর্থাৎ প্রাচ্যর অক্সফোর্ড নামে যে যেটা পরিচিত আমাদের দেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। এটা আমরা সবাই জানি, যেহেতু সাধারণ জ্ঞানের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আজকে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো কিন্তু সাধারণ জ্ঞানের জন্য খুব জরুরি, কোনো সন্দেহ নাই। এর পরবর্তীতে সময়ে আমাদের আরও আছে আরও কয়েকটা প্রতিষ্ঠান, যেমন আমি আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সরকারি শারীরিক শিক্ষা কলেজ। বাংলাদেশের সরকারি শারীরিক শিক্ষা কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে প্রথম, সেটা ময়মনসিংহের গৌরীপুরে। পরবর্তীতে আমি যেখানে আছি ঢাকার মোহাম্মদপুরে পরবর্তীতে স্থানান্তরিত করা হয়। তাহলে সরকারি শারীরিক শিক্ষা কলেজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। এর পরবর্তীতে আরও একটি প্রতিষ্ঠান আছে আমাদের, যেটা হলো পলিটেকনিক বলা হয়, সেটা হলো ময়মনসিংহ পলিটেকনিক। প্রথম বাংলাদেশের প্রথম ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট হলো ময়মনসিংহ, সেটা উনিশশো তেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা যে আমাদের স্বাধীনতা লাভের পূর্বেই কিন্তু এগুলো সবগুলো প্রথম প্রতিষ্ঠানগুলো কিন্তু স্থাপিত হয়ে গিয়েছিল। সুতরাং স্বাধীনতা লাভের পূর্বে আমাদের এই ভূখণ্ডে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়, কিন্তু এগুলোর নাম আমাদের দেশের সাথে জড়িয়ে গেছে এবং আমাদের ভূখণ্ডের সাথে, সার্বভৌমত্বের সাথে জড়িয়ে গেছে। তো আশা করি আপনাদের এই যে আজকে বললাম যে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়, madrasah, polytechnic, English medium school কোন কোন প্রতিষ্ঠানগুলো প্রথমে প্রতিষ্ঠিত হয়েছে আজকে আপনারা জানতে পারলেন। আশা করি কাজে লাগবে। যেহেতু আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু একটা generalknowledge কিন্তু খুবই কমন। এক্ষেত্রে কোথাও স্কুল, কোন স্কুল প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, রাজশাহী কলেজের স্কুল, প্রাথমিক বিদ্যালয় কোনটা, লস্করপুর প্রাথমিক বিদ্যালয় হবিগঞ্জে। তো এরকমভাবে আপনারা যদি ধরেন আমাদের যেমন যদি বলি আমাদের সেক্টরে যদি প্রশ্ন আসে সেক্ষেত্রে আসতে পারে সরকারি প্রথম শারীরিক শিক্ষা কলেজ কোনটি, তাহলে সরকারি শারীরিক শিক্ষা কলেজ ঢাকা, যদিও এটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল ময়মনসিংহের গৌরীপুরে। তো এরকম বা টিচার্স ট্রেনিং কলেজ কোথায়, আরমানিটোলায় প্রতিষ্ঠিত হয়েছিল, এই ধরনের প্রশ্ন আসতেই পারে। তো আশা করি আপনাদের আজকের এই বাংলাদেশের প্রথম শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রথম কোথায় কোথায় স্থাপিত হয়েছিল সেটা আমরা জানতে পারলাম। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।